আসসালামু আলাইকুম। তো time farm telegram bot mining আপনি যদি চান আপনার টোকেনটা আপনি খুব সহজেই কিন্তু সেল করতে পারবেন। তো এটা আপনি কিভাবে সেল করবেন, সেখানে রিকোয়ারমেন্টস কী কী আছে, কী কী করলে আপনি সেল করতে পারবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানা দিব। পাশাপাশি এটার টিজি এবং লিস্টিং আপডেট সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানা দিব। এর পাশাপাশি এটার রেট কেমন হতে পারে, টাইম ফার্মে তাদের যে টোকেন নেম সেকেন্ড নাম, তো এই সেকেন্ড টোকেনের রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে binance সাপোর্টেড একটা ওয়ালেটের অফার, এক্সিনা ওয়ালেট, তাদের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। নোট পিক্সেলে তাদের যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া আসছে, কী কী আপনাদের করতে হবে এখান থেকে পেমেন্ট নিতে হলে, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন টাইম ফার্মে নতুন একটা আপডেট এসছে, আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। তো আপনি সরাসরি আপনার প্রথমে টেলিগ্রাম অ্যাপসটা একটু আপডেট করে নেবেন যদি আপডেট আসে। তো আপডেট করে নেওয়ার পরে আপনি চলে যাবেন আর্ন সেকশনে। আর যাদের আপডেট অটোমেটিক্যালি করা আছে তাদের সেটা প্রয়োজন নাই, যা সে আর্ন অপশনে চলে আসবেন। আসার পরে যে ট্রান্সফার সেকেন্ড, অর্থাৎ তাদের যে টোকেন নেম সেই টোকেন নেম হচ্ছে সেকেন্ড। তো এই সেকেন্ড টোকেন আপনি চাইলে কিন্তু এখানে সেল করতে পারবেন, মানে এক আইডি থেকে অন্য আইডিতে। তো এটা আপনি কীভাবে সেল করবেন? তো এটা মূলত মনে করেন যে আপনার কোনো ফ্রেন্ড আছে, আপনি তাকে এক লাখ দুই লাখ কিংবা এক মিলিয়ন দুই মিলিয়ন টোকেন সেল করলেন, আপনাকে সে কিছু পরিমাণ পেমেন্ট করলো। যদি আপনি এভাবে সেল করতে পারেন কিংবা এভাবে সেল করতে চান, সেক্ষেত্রে আপনি আপনার টোকেনটা কিন্তু সেল করতে পারবেন। এখানে টোকেন কিন্তু তারা এখন আমাদের দেয়নি, জাস্ট আপনি পয়েন্টগুলো সেল করতে পারবেন, ঠিক আছে? কারণ এই টোকেনের অ্যালোকেশন কিন্তু এখনও আসে নাই যে আপনি কতটা টোকেন এখান থেকে পাবেন। তবে আপনি যদি মনে করেন যে আপনার যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো আমি কার কাছে সেল করবো সেটা কিন্তু পারবেন। সেক্ষেত্রে পার্সন টু পার্সন কিন্তু আপনি পারবেন, কোনো এক্সচেঞ্জার সাইডে কিন্তু আপনি এটা সেল করতে পারবেন না। জাস্ট উদাহরণস্বরূপ বলি, মনে করেন যে আপনার কোনো ফ্রেন্ড আছে আর সে আপনার কাছে সেকেন্ডের মানে টাইম ফার্মের যে পয়েন্ট আছে সেটা বাই করতে চাইলো, আপনি এক মিলিয়ন কিংবা দুই মিলিয়ন দিয়ে দিলেন, সে আপনাকে কিছু পেমেন্ট করলো। জাস্ট এইভাবে কিন্তু আপনি এটা সেল করতে পারবেন, আদারওয়াইজ আপনি কিন্তু এটা সেল করতে পারবেন না। তবে এছাড়াও এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। দেখেন তারা এখানে কি বলে দিয়েছে, to send seconds to their user you need to unlock the transfer feature, once you unlock it's your to use any time. আর তারা এখানে বলেছে যে আপনি যদি এই ফিচারটা আনলক করতে চান সেক্ষেত্রে আপনাকে কিছু কাজ করতে হবে। কাজ বলতে একটা টোন আপনাকে কিন্তু এখানে দিতে হবে। দেখেন একটা টোনের রেট কিন্তু পাঁচ থেকে ছয় ডলার, মানে আপনি যাকে সেন্ড করবেন আপনার পয়েন্টগুলা, তারও কিন্তু একটা টোন খরচ করে এই আপনার এই ফিচারটা আনলক করতে হবে। পাশাপাশি আপনি যে অন্য ইউজারের কাছে এই পয়েন্টটা সেল করবেন সেজন্য কিন্তু আপনাকেও একটা টোন দিয়ে, একটা টোন ফি দিয়ে এখানে কিন্তু আপনাকে এই ফিচারটা আনলক করতে হবে। তো সেই জন্য আমি আপনাদের বলি এটা ভাই করার দরকার নেই। আমরা তো বাঙালি, আমরা চাই যে আগেই সেল করে দিতে। অনেক ইউজার আছে যদি সুযোগ পাই পয়েন্টগুলো এখনও কিন্তু সেল করে দিবে, এটা কিন্তু সত্য কথা। সো এটা আসলে সেল করার কোনো রকম দরকার নেই, কারণ আপনার একটা টোন কিন্তু এখানে খরচ হবে আপনার, এবং আপনি যার কাছে এই পয়েন্টটা সেন্ড করবেন তারও কিন্তু একটা টোন খরচ হবে। সেজন্য এটা আসলে কিছু করার দরকার নাই আপাতত। আর যদি আপনি মনে করেন না আমি টোন খরচ করে এই পয়েন্টগুলো সেল করে দেবো, তাহলে সেটা সম্পূর্ণ আপনার বিষয়। তো এটা আপনি কীভাবে করবেন, জাস্ট এই যে বাইতে ক্লিক করবেন, করলে সরাসরি আপনার টন কিপার অলরেডি চলে যাবে। সেখান থেকে এক ডলার মানে একটা টোন তারা কেটে নিবে, নিলে অটোমেটিক্যালি আপনার এই ফিচারটা কিন্তু আনলক হয়ে যাবে। তখন আপনি চাইলে আপনার পয়েন্টটা অন্য ইউজারের কাছে কিন্তু সেল করতে পারবেন। এটা গেল টোকেন সেলের যে সিস্টেম। এখন আসি এটা লিস্টিং এবং টিজি কবে আসবে। তো সরাসরি আমি যদি তাদের টুইটার হ্যান্ডেল কিংবা এক্সের হ্যান্ডেলে চলে আসি, তো এখানে আপনি একটু time farm লিখে একটু সার্চ করেন। এই যে এটা হচ্ছে টাইম ফার্মের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে আসার পর আপনি যদি একটু টিজিই লিখে সার্চ করেন, দেখেন টিজিই লিখে সার্চ করেন, সার্চ করলে দেখেন এখানে বেশ কয়েকটা ইয়ে চলে আসবে, বেশ কয়েকটা তাদের যে এই টুইট আছে এই টুইটটা কিন্তু চলে আসবে। বাট উনিশে নভেম্বরের টুইটটা আপনি যদি একটু খেয়াল করেন, দেখেন এটা দুই নভেম্বর। তো এখানে গুরুত্বপূর্ণ কিন্তু কোনো কিছু নাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ আছে এই যে উনিশে নভেম্বরের একটা টুইট, সরি উনিশে নভেম্বর না, আপনি যদি আরও একটু নিচে চলে আসেন, এটা দশই অক্টোবরের একটা টুইটে কিন্তু এখানে দেওয়া আছে তাদের যে প্ল্যান, ঠিক আছে, টাইম ফার্মের কোয়ার্টার ফোর দু হাজার চব্বিশের প্ল্যান। তো এই প্ল্যানে তারা কি বলে দিচ্ছে সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন, Our current work is focused around the token generation event T G E for second Time Farm's native currency. At the moment we hope to be ready by the second half of December. মানে তারা চেয়েছিল যে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে তারা কিন্তু তাদের টোকেনটা মানে টিজিই করবে, বাট এখনও পর্যন্ত তারা কিন্তু সেটা করেনি। এখন তারা কোনটা করেছে, ইউজার বাই ইউজার এই টোকেনটা কিন্তু আমরা সেল করতে পারবো, মানে পয়েন্টটা সেন্ড করতে পারবো এটা, এর আদারওয়াইজ এর বাইরে কিন্তু তারা কোনো কিছু করেনি। দেখেন the second half of ডিসেম্বরের মধ্যে কিন্তু করার কথা ছিল, বাট এটা কিন্তু করেনি। যেহেতু তারা সেকেন্ড হাফ অফ ডিসেম্বরের মধ্যে করার কথা ছিল তারপরেও করেনি, সেহেতু দেখবেন যে এই মাসের মাঝ শেষ সময়ে কিংবা জানুয়ারি মাসের প্রথম দিকে তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট কিন্তু দিয়ে দিবে। অলরেডি তারা ডিসেম্বরের মাঝামাঝি সময় দেওয়ার কথা ছিল, আজকে কিন্তু অলরেডি চোদ্দো তারিখ, ঠিক আছে, কাল পরশু পনেরো তারিখ চলে আসবে, এর মাঝেও কিন্তু তারা আপডেটটা নিয়ে আসতে পারে। তবে আমার মনে হয় যে এই মাসের লাস্টের দিকে তারা টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবে, তখনই আমরা এখান থেকে আসলে এই টোকেনটা সেল করতে পারবো। সেল করতে পারবো বলতে আমরা অন্যান্য যে mining প্রজেক্টে কাজ করি যেভাবে আমরা সেল করেছি সেম এখান থেকে কিন্তু সেভাবেই পারবো। এখানে তারা হয়তো বা কোনো এখানে তারা হয়তো বা কোনো এক্সচেঞ্জের সাইডের লিঙ্ক আমাদের অ্যাড করতে দিবে, ঠিক আছে? সেই অ্যাড করার মাধ্যমে আমরা কিন্তু এটা কিন্তু সেল করতে পারবো, এরকম একটা অপশনই কিন্তু তারা দিয়ে দিবে। এমন যেমন এইখানে তারা আর্ন সেকশনে নিয়ে এসেছে ট্রান্সফার টোকেন, এইখানে হয়তো বা তারা একটা অপশন নিয়ে আসবে, সেই অপশনের মাধ্যমে আমরা কিন্তু এই টোকেন অ্যালোকেশন তারা আমাদের দিবে। এরপর সেই অপশনে গিয়ে যে সকল এক্সচেঞ্জের সাইডে আমরা পেমেন্ট নিতে চাই, যে সকল এক্সচেঞ্জের সাইডে এই টোকেনটা লিস্ট হবে, ওই সকল এক্সচেঞ্জের সাইড থেকে সেকেন্ড টোকেনের অ্যাড্রেসটা নিয়ে এসে এই জায়গায় সেট করতে হবে। তারপর অটোমেটিক্যালি তারা আমাদের কিন্তু পেমেন্টটা করে দেবে। তো এই সব কিছুর জন্য আমাদের কিন্তু এখনও ধৈর্য ধরতে হবে, কারণ তারা এখনও অফিসিয়ালি কোনো লিস্টিং এবং টিজি এর আপডেট দেয়নি। তবে খুব শীঘ্রই টিজি এবং লিস্টিংয়ের একটা আপডেট তারা দিবে, কারণ ডিসেম্বরের মাঝামাঝি সময়ে তাদের এটা দেওয়ার কথা ছিল, যদিও এখন তারা দেয়নি, অথবা এই ডিসেম্বরের মধ্যেই তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা আপডেট দিয়ে দিবে, ঠিক আছে? সো ওয়েট করেন, খুব বেশি দিন কিন্তু সময় নাই। আর একটা বিষয় বলে রাখি, এইখানে আপনি যদি নিয়মিত অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু তারা আপনার পয়েন্টটা কিন্তু বার্ন করে দিবে কিংবা কেটে নেবে। একটানা যদি আপনি তিন দিন এখানে mining টা স্টার্ট না করেন তাহলে আপনার পয়েন্টটা তারা কিন্তু এখানে অটোমেটিক্যালি কিন্তু কেটে নেবে। সেজন্য এই কাজটা একটু সাবধানে করবেন, নিয়মিত অ্যাক্টিভ থাকবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আনসেকশনে এসে এখন আর কেউ আপাতত এই পঁয়তাল্লিশ দিনের জন্য যে স্টেক অপশন আছে, ঠিক আছে, পনেরো দিন কিংবা পঁয়তাল্লিশ দিন, দুইটাই এখন আর কেউ করবেন না। কারণ দেখেন, মনে করেন আপনি পনেরো দিনের জন্য টোকেন পয়েন্টটা স্টেক করলেন, আর পনেরো দিনের মধ্যে এটা লিস্টিং সহ সব কিছু হয়ে গেল, তখন কিন্তু আপনি এটা সেল করতে পারবেন না। সেজন্য আমি আপনাদের বলবো, যদি আপনি এখানে স্টেক আপাতত করতে চান সেক্ষেত্রে তিন দিনের জন্য এইটা এইটা আপনি করবেন, এর বাইরে কিন্তু আপাতত আর স্টেক করার দরকার নেই। এখন যদি আপনি পনেরো দিন কিংবা পঁয়তাল্লিশ দিনের জন্য যদি স্টেক করেন তাহলে কিন্তু এটা আপনার জন্য রিস্কি হয়ে যাবে। সেজন্য অবশ্যই ট্রাই করবেন, যদি আপনি স্টেক করতে চান তিন দিনের জন্য করবেন, আদারওয়াইজ আপনি এটা কিন্তু করবেন না। যেমন আমাদের অ্যাকাউন্টে দেখেন তিন দিনের জন্য একটা স্টেক অপশন দেওয়া আছে, আর এটা আছে পনেরো দিনের জন্য, এটা বিশ তারিখে কিন্তু এটা এন্ড হয়ে যাবে। তো এইভাবে একটু ভেবেচিন্তে কাজ করেন। আর যেহেতু এখানে মোটামুটি একটা ভালো ধরনের ভাইরাল প্রজেক্ট, সেহেতু হয়তোবা এটা আমাদের একটা ভালো ধরনের প্রফিট দিতে পারে। তবে লিস্টিং না হলে টোকেনের রেট কিন্তু বলা কখনো সম্ভব নয়। তবে ধারণা করা হচ্ছে এই সেকেন্ড টোকেনের রেটটা, অর্থাৎ টাইম ফার্মের যে টোকেন নেম সেকেন্ড, এই সেকেন্ড টোকেনের রেটটা মোটামুটি হয়তো আমাদের একটা ভালো ধরনের প্রফিট কিন্তু দিতে পারে, দাম কিন্তু মোটামুটি ভালো হতে পারে। তো আশা করি ভাবতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।